কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতে আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে বাঁধাকপির আবাদ।
বাঁধাকপি একটি জনপ্রিয় শীতকালীন সবজি। বাঁধাকপি পাতা জাতীয় সবজি বিধায় এটি সবজির প্রয়োজন ছাড়াও আমাদের শরীরে আঁশ জাতীয় খাদ্যের প্রয়োজনীয়তাও অনেকটা মেটায়। বাংলাদেশের সর্বত্রই বাঁধাকপি চাষ হয়ে থাকে। বর্তমানে বাঁধাকপি চাষ লাভজনক হিসেবে বিবেচিত হচ্ছে। বাঁধাকপি একটি অত্যন্ত পুষ্টিকর সবজি। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন বি ও ভিটামিন সি রয়েছে। ডায়াবেটিস রোগীদের জন্য এ সবজি খুবই উপকারী। যাদের শরীরে চর্বি বেশি তারাও খেয়ে উপকার পেতে পারেন। বাঁধাকপির আগাম জাত হল কে কে ক্রস ও এক্সপ্রেস ক্রস। মধ্যম সময়ের জাত কে ওয়াই ক্রস, অ্যাটলাস 70, Tokyo pride, green express ও প্রভাতী। দেরিতে লাগানোর জাত লিও 80, সেবয়, রুবি বল, ড্রাম হেড। বাংলাদেশে উদ্ভাবিত জাত বাড়ি বাঁধাকপি 2 ও ইপসা বাঁধাকপি 1। হাইব্রিড জাত হল summer Orion F1, Lawrence F1, green 621 F1, summer star F1, green cornet F1, autumn queen F1, super tropic F1 ও আরও অনেক। যশোর জেলাধীন সদর উপজেলার রহমতপুর গ্রামের কয়েকজন কৃষক বাণিজ্যিকভাবে বাঁধাকপি চাষ করছেন। এ গ্রামের কৃষকরা বেশ কয়েক বছর ধরেই এভাবে বাঁধাকপি চাষ করে আসছেন। তারা বেলে দোআঁশ মাটিতে বাঁধাকপি চাষ করেন।
আমাদের খাবার টেবিলে সবজি ছাড়া খাবার সম্পূর্ণ হয় না, কারণ আমরা বাঙালি সাধারণত মাছে ভাতে বাঙালি বললেও কিন্তু আমাদের টেবিলে বা ভাতের প্লেটে সবজির প্রয়োজন হয় এবং সেই সবজি যারা উৎপাদন করছেন আমাদের এই কৃষক ভাইয়েরা, ওনারা দিনরাত পরিশ্রম করে মাঠে মাথার ঘাম পায়ে ফেলে সবজি আবাদ করেন এবং সেই সবজি আমরা যারা শহরে থাকি বা অন্য অন্য কাজে বা কর্মে নিয়োজিত তারা কিন্তু এই সবজি কিনে খেয়ে থাকি। তো এই যে আমাদের কৃষক ভাইয়েরা মাঠে সবজি ফলাচ্ছেন এবং কিভাবে কি কষ্ট করে ওনারা এটা ফলাচ্ছেন এখন তাদের মাধ্যমে জানবো। আমরা একটি কফি খেতে, এটা বাঁধাকপি বলে, এই বাঁধাকপির খেতে আছে, ওনার সাথে কথা বলে জানতে পারবো। কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আচ্ছা আলাউদ্দিন ভাই, আপনাদের এই এলাকায় এই মাঠে এমনি এই বাঁধাকপি ছাড়াও আর কি কি ফসল হয়?
লাউ আছে, মিষ্টি কুমড়া, তারপরে করলা উস্তে, আপনার সেখানে ঝিঙা, পুল্লা, সব ধরনের সবজি ইনশাল্লাহ মোটামুটি হয়।
এগুলো হয়। আচ্ছা, আপনারা ফলাচ্ছেন
পেঁয়াজ, রসুন, এগুলো হয় ইনশাল্লাহ।
মানে মশলা জাতীয় যে ফসলগুলো এগুলো হয়।
জি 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 জি।
আচ্ছা, এমনি কৃষিকাজের সাথে জড়িত কতদিন আপনি?
কৃষি আসলে আমার বাবা ছিল কৃষক, সে বাবা থেকেই লেখাপড়া শিখেছি, শিখার পাশাপাশি আমাদের কৃষির উপরে আর কি নির্ভরশীল।
হ্যাঁ, এই যে আপনি খেতে যে এইবার বাঁধাকপি লাগিয়েছেন, লাগানোর সময় আপনি কয়টা চাষ দিয়েছিলেন এবং কি কি সার মাটি দিয়েছিলেন একটু বলেন।
আসলে প্রথম অবস্থায় আমাদের আছে ট্রাক্টর দিয়ে মূলত চারখান চাষ দেওয়া হয়, চারখান ফালা দেওয়া হয়, তারপরে দুখান রুটার দেওয়া হয়, রুটার মানে মাটি কুচানো। এগুলো করে আমরা বেড তৈরি করি, কেউ 4 হাত অথবা কেউ 5 হাত, 5.5 হাত। তারপরে আমরা নিজেরাই বীজতলা তৈরি করে আমরা চারা মাসখানিক পরে বয়স হয়ে গেলে আমরা চারা রোপণ করি,
বীজতলা অন্য জায়গায় বীজটা ফেলাই নেন?
অন্য জায়গায় বীজটা ফেলাইনি।
আচ্ছা, তারপরে
তারপরে আমরা ওই জমিতে ওই চারাটা রোপণ করি। রোপণ করার পর আস্তে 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 পরিচর্যা করার পরে 3 মাস অথবা 4 মাসের ভিতরে আমাদের ফসলটা আমরা পেয়ে থাকি।
পেয়ে যায়।
জমিতে বেশ কয়েকটি চাষ ও মই দিয়ে গোবর, ইউরিয়া, টিএসপি, এমওপি সার দিয়ে চারা লাগান। ইউরিয়া ও এমওপি সার দুই কিস্তিতে চারা রোপণের ২০ থেকে ২৫ দিন পর এবং ৩০ থেকে ৪০ দিন পর উপরি প্রয়োগ করেন। বিঘা প্রতি ১৫,০০০ টাকা খরচ করে বাঁধাকপি চাষ থেকে ৫০ থেকে ৬০ হাজার টাকা আয় করতে পারবেন বলে কৃষকরা আশা করছেন। উপসহকারী কৃষি কর্মকর্তা কৃষকদের সার্বিক সহায়তা করে যাচ্ছেন।
এই কফি চাষ করতে যেয়ে আপনার এই পর্যন্ত কত খরচ হয়েছে?
এখন আমি তো মনে করেন 14 বিঘে জমি চাষ করেছি, বুঝছেন, তাতে আমি ওই 90 পাতা বীজ ফেলাইলাম, আমি চারা এক পিসও কিনে নি, সব আমার এই বাড়ির চারা দিয়ে লাগানো।
এরকম হিসাব রাখেন না। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম। বাড়ির চারা। কি?
না এই বছর আল্লাহ দিলে খরচ বেশি হলেও ওই যে আমরা দাম আবার একটু বেশি পেয়ে যাচ্ছি।
হুম হুম
মনে করেন গতবারও আমরা 1 লাখ টাকার উপরে বিঘে বিক্রি করতে পারিনি, বুঝছেন।
হুম হুম।
গতবারে এই যে বিক্রি করলাম আপনার 8 বিঘে 8.5 লাখ, 8,50,000।
আচ্ছা
এবার বেরোলাম 9,50,000, তাহলে 1 লক্ষ আরও বেশি। কিন্তু খরচ যেটা বেশি অতিরিক্ত হয়েছে সেটা দামে আল্লাহ দিলে পোষাই দিয়েছে আর কি।
আচ্ছা। হুম। আচ্ছা।
কপির আবাদ করে কৃষকরা অনেক বেশি আনন্দিত। বেলে দোআঁশ ও পলি দোআঁশ মাটি বাঁধাকপি চাষের জন্য ভালো। আগাম চাষের জন্য শ্রাবণ ভাদ্র মাসে বীজ বপন করে ভাদ্র আশ্বিন মাসে চারা রোপণ করা যায়। মধ্যম সময়ে চাষের জন্য আশ্বিন কার্তিক মাসে বীজ বপন বা কার্তিক অগ্রহায়ণ মাসে চারা রোপণ করতে হয়। নাবি ফসল হিসেবে অগ্রহায়ণ মধ্যম পৌষ মাসে বীজ বপন বা পৌষ মধ্য মাঘ মাসে চারা রোপণ করতে হয়। বীজতলায় চারা উৎপাদন করা হয়। সাধারণত 4 থেকে 5টি চাষ ও মই দিয়ে জমি ঝুরঝুরে করে তৈরি করে নিতে হয়।
বাঁধাকপি চাষ করার জন্য প্রথমেই আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে খুব ভালোভাবে চাষ করে নিতে হবে একদম শুরু থেকেই। সাধারণত চাষিরা দুইটা হচ্ছে নাঙল দেয়, এরপরে হচ্ছে রোটার দেয় হচ্ছে আর দুইটা, এরকমভাবে চারটা, টোটাল চারটা চাষ হয়। চারটা চাষের পরে মাটিটা যখন ঝুরঝুরে সুন্দর হয়ে যায়, এরপরে 4 হাত 4 ইঞ্চি করে বেড তৈরি করে এবং প্রত্যেকটা বেডে হচ্ছে আমার চারটে করে গাছ থাকবে, মানে প্রত্যেকটা একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব হচ্ছে 18 ইঞ্চি এবং লাইন থেকে লাইনের দূরত্ব দেওয়া হয় আমাদের 20 ইঞ্চি, কোনো কোনো ক্ষেত্রে 22 ইঞ্চি। তো সাধারণত এইখানে দেওয়া আছে হচ্ছে 20 ইঞ্চি করে এবং গাছ থেকে গাছের দূরত্ব 18 ইঞ্চি। এই যে দূরত্বটা দেওয়া আছে এটা দিলে কি হবে, সানলাইট, এই যে আলো, সূর্যের আলো, এটা কিন্তু সরাসরি মাটিতে পড়তেছে। মাটিতে পড়ার পরে দেখা যাবে যে আমার অনেক রোগবালাই কিন্তু কম হবে, হ্যাঁ, এবং হচ্ছে আলো বাতাস ঠিক মতো যাবে, পোকামাকড়ের আক্রমণ কম হবে। এই যে একটা বিষয় আছে। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে আমরা বেড তৈরি করলাম, বেড তৈরি করার ফলে আমাদের কি হচ্ছে, পানি নিষ্কাশনের সুব্যবস্থা থাকতেছে, সাথে সাথে নিষ্কাশন হয়ে যাচ্ছে। বাঁধাকপি কিন্তু জলাবদ্ধতা সহ্য করতে পারে না, এরা 2-1 ঘন্টা পানি সহ্য করতে পারে ঠিক আছে, কিন্তু জলাবদ্ধতা কোনো অবস্থাতেই সহ্য করতে পারে না। এরপরে আস্তে আস্তে প্রথম দিকে নিয়মিতভাবে ধরেন হচ্ছে আমি রোপণ করলাম, রোপণের 10 থেকে 12 দিনের মাথায় একটা সার দিতে হবে, সেটা হালকা পরিমাণে কিছু জৈব সার এবং হচ্ছে রাসায়নিক সার মিশায় কিছু সার দিয়ে দিতে হবে। এরপরে আস্তে আস্তে আমাকে দস্তা দিতে হবে। হ্যাঁ, আমরা সাধারণত প্রতি বিঘায় 1.5 কেজি করে দস্তা দেওয়ার কথা বলি। হ্যাঁ, দস্তা এবং কিছু ইউরিয়া সার মিশায় একসাথে বপন করতে হবে। এরপরে নিড়ানি দিতে হবে সুন্দর করে, যাতে ঘাস টাস না থাকে সেদিকে, এবং হচ্ছে সারটাও যাতে মাটির সাথে মিশে যায়, মাটির সাথে মিশায় মানে মাটি চাপা দিয়ে রাখতে হবে।
দিতে হবে এবং মাঝে মাঝে দেখতে হবে যে আমার আসলে জমিতে কোনো ছত্রাক লাগিছে কিনা। ছত্রাক যদি লেগে থাকে তাহলে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তারপরে এটার আরেকটা বড় শত্রু আছে, যখন আমি রোপণ করব তার কিছুদিনের মাথায় কিন্তু কাটুই পোকার একটা আক্রমণ হয়, বেশ ভালো আকারে আক্রমণ হয়। তো এটার যদি আক্রমণ হয় তো কাটুই পোকার ব্যবস্থা নিতে হবে।
প্রতি শতক জমিতে ১২৫ কেজি গোবর, ১ কেজি ইউরিয়া, ৮০০ গ্রাম টিএসপি ও ৬৫০ গ্রাম এমওপি সার দিতে হয়। সম্পূর্ণ গোবর ও টিএসপি জমি তৈরির সময় দিতে হয়। ইউরিয়া ও এমওপি সার সমান দুই কিস্তিতে চারা রোপণের ২০ থেকে ২৫ দিন পর এবং ৩০ থেকে ৪০ দিন পর প্রয়োগ করতে হয়।
যশোর সদরে এবার আমাদের প্রায় ২,০০০ হেক্টর জমিতে বর্তমানে সবজি আছে, এর মধ্যে বাঁধাকপি অন্যতম। যেহেতু বাঁধাকপি চাষে কৃষকরা লাভবান হয়, এই জন্য বাঁধাকপি চাষে কৃষকরা বড় ভূমিকা রাখছে। তো বাঁধাকপি চাষে বেশ করে একটা পোকা লাগে, সেটা হচ্ছে সুরঙ্গকারী পোকা, যেটা পাতা নষ্ট করে দেয়, এর ফলে বাঁধাকপির ফলন খুবই হ্রাস পায়। এক্ষেত্রে আমরা কৃষকদেরকে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি এবং পোকা দমনে আমরা তাদেরকে যে যে কার্যকরী সেটা আমরা বলতেছি। আশা করি বর্তমানে আমাদের সবজির অবস্থা ভালো আছে। আর বাঁধাকপি পচনের ক্ষেত্রে বেশ করে এখানে অল্টারনেরিয়া লিফ স্পট নামে একটা রোগ বলে, সেটা হয়ে থাকে, সেটা ছত্রাকের রোগ। সেক্ষেত্রে আমরা কৃষকদেরকে পরামর্শ দিয়ে থাকি। বেশ করে এখানে রাইথেনিয়াম 45 খুব ভালো কাজ করে। এভাবে আমরা কৃষকের পাশে থেকে বিভিন্নভাবে যখন যে সমস্যা হয়, যখন পোকা লাগে বা পচন লাগে, আমরা কৃষকের পরামর্শ দিয়ে যাচ্ছি।
বাঁধাকপিতে মাথা খেকো লেদা পোকা, সরুই পোকা বা ডায়মন্ড ব্যাক মথ পোকা বেশি ক্ষতি করে। জাপ পোকাও আক্রমণ করে। বিছা পোকা, ঘোড়া পোকাও ক্ষতি করতে পারে। পাতায় দাগ ও পচা রোগ দেখা দিতে পারে। তাছাড়াও চারা ধসা বা ডাম্পিং অফ, মাথা পচা, ক্লাব রুট বা গদাই মূল, মোজাইক ও পাতার আগাপোড়া রোগ হতে পারে। রোগ ও পোকামাকড় হলে কৃষি কর্মকর্তাদের পরামর্শ নিয়ে দমন করার ব্যবস্থা নিতে হবে। বাঁধাকপি সবার কাছে প্রিয় সবজি বিধায় এ ফসল বিক্রি করতে কোনো সমস্যা হয় না। জমি থেকে পাইকাররা কিনে নিয়ে যান, আবার বাজারে নিয়েও বিক্রি করা যায়।
এখন আমরা যে পাতাকপিটা দেখতে পাচ্ছি এটা শীতকালীন, কিন্তু আমাদের যশোরে একটা বিষয় সেটা হলো এরা আগাম করে থাকে। আমাদের কিছু আগাম সবজি হয় যশোরে, সেটার মধ্যে উল্লেখযোগ্য আছে বাঁধাকপি আছে, ফুলকপি আছে এবং মূলা আছে। তারা all time first time harvest করে ফেলছে মূলা। আমাদের আগাম যে সবজিটা ছিল সেটা হচ্ছে ৭,৬৫০ হেক্টর, যা 95% অলরেডি কর্তন হয়ে গেছে এবং হেক্টর প্রতি ফলন হচ্ছে 18 মেট্রিক টন। আমাদের কৃষকরা এবার খুব খুশি, তারা আগাম সবজি করে যথেষ্ট লাভবান হয়েছে। এবং আমাদের আগামীতে যে শীতকাল, শীত অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের শীতের মৌসুমে 20,000 হেক্টর জমিতে আমাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। অলরেডি 7,850 হেক্টর অলরেডি আবাদ হয়েছে বিভিন্ন প্রকারের ফসল। তবে আমাদের হ্যাঁ এখানে উল্লেখযোগ্য হচ্ছে যে আমাদের বাঁধাকপিটা আমাদের বিদেশেও রপ্তানি হয়। যশোর জেলার সদর উপজেলা থেকে বাইরে রপ্তানি করা হয়। এবং পটল দেখতে পাচ্ছেন আমরা মাঠে বিস্তীর্ণ এলাকা ধরে পটল আমাদের বাইরে রপ্তানি হয়। আমরা এখানে বিভিন্ন প্রকল্প থেকে কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হয় এবং বিভিন্ন ধরনের আধুনিক প্রযুক্তি তাদের দেখানো, তাদের প্রশিক্ষণের মাধ্যমে তাদের ভিতরে দেওয়া হয় যাতে তারা সুন্দরভাবে সবজি উৎপাদন করতে পারে। শুধু সবজিটা উৎপাদন না, যাতে তারা নিরাপদভাবে উৎপাদন করতে পারে, এজন্য আমরা বিভিন্ন প্রকল্প থেকে প্রশিক্ষণ দিচ্ছি, উদ্বুদ্ধকরণ করছি এবং তাদেরকে গ্যাপ অনুসরণ করে যাতে করতে পারে এই বিষয়ে আমরা প্রশিক্ষণ দিচ্ছি এবং সব সময়ের জন্য আমরা মাঠ পরিদর্শন করছি, মনিটরিং রাখছি যাতে আমাদের কৃষক ভাইয়েরা উপকৃত হয়, যাতে সবজিটা তারা সুন্দরভাবে উৎপাদন করতে পারে।
বর্তমানে বাঁধাকপির বিভিন্ন দেশে নিরাপদ উপায়ে উৎপাদিত বাঁধাকপি বিভিন্ন দেশে রপ্তানিও হয়ে থাকে। বাঁধাকপি চাষ করে লাভবান হওয়া সম্ভব। বিশেষ করে আগাম বাঁধাকপি উৎপাদন করা গেলে তা হতে পারে অধিক লাভের উপায়। কৃষকরা সারা দেশে বাঁধাকপি উৎপাদন করে লাভবান হবেন, সেটাই আমাদের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল বাংলারকৃষি1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।